অসাধারণ এক রেমেডি যা লিভারের সমস্ত রোগ নিরাময় করবে মাত্র তিন দিনে। লিভারের যে কোনো রোগ ভালো করতে যুগ যুগ ধরে ব্যবহার হচ্ছে এই রেমেডি। যেহেতু লিভার আমাদের শরীরের পাওয়ার হাউস, সুতরাং লিভার ক্ষতিগ্রস্ত হলে শরীরে এনার্জি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, শরীর দুর্বল হয়ে অল্পতেই হাঁপিয়ে ওঠে, ক্ষুধামন্দা শুরু হবে, ওজন কমতে থাকবে। এছাড়া লিভার যদি আরও ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা সতর্ক না হই কিংবা চিকিৎসা না করি তাহলে লিভার ক্যান্সারও হতে পারে। তাই লিভার সম্পূর্ণ সুস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এই রেমেডিটি মাত্র তিন দিন ব্যবহার করুন, দেখবেন আপনার লিভার সুস্থ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন এই মহামূল্যবান রেমেডিটি। আজকের এই রেমেডিটি প্রস্তুত করতে যা যা লাগবে তা হলো একটি গাজর, একটি আপেল, পঞ্চাশ গ্রাম ধনিয়া পাতা, এক টুকরো আদা এবং একটি লেবু। চলুন জেনে নেই রেমেডিটি তৈরির পুরো প্রক্রিয়াটি। প্রথমেই একটা গাজর ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এটি ছোট ছোট করে টুকরো করতে হবে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরে কোলাজেন তৈরি করতে সাহায্য করে। গাজর হজম ক্ষমতা বাড়ায়। গাজর খেলে ডায়রিয়া, বদহজম ইত্যাদি রোগ নিরাময় হয়। লিভারের রোগে আক্রান্ত রোগীদের জন্য গাজরের রস অত্যন্ত উপকারী। এবার গাজরের টুকরোগুলোকে ব্লেন্ডারে নেই। এরপর নিতে হবে একটি আপেল। এই আপেলকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করতে হবে। আপেলে ভিটামিন এ, সি ও কে থাকে। লিভারের যে কোনো রোগ ভালো করতে আপেল খুবই উপকারী। এটি লিভারে জমে থাকা সমস্ত ময়লা বের করে দিতে সাহায্য করে। এবার টুকরো করা আপেলগুলোকে ব্লেন্ডারে রাখতে হবে। এরপর আমাদের প্রয়োজন পঞ্চাশ গ্রাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকেও ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। ধনিয়া পাতা খেলে শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। ধনিয়া পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন অ্যাসকর্বিক অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং ম্যাঙ্গানিজ, যা পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এবার ধনে পাতাগুলোকেও ব্লেন্ডারে দিতে হবে। এরপর এক টুকরো আদা নিয়ে খোসা ছাড়িয়ে কুচি করে নিতে হবে। আদা হজমে সহায়তা করে। এছাড়া পাকস্থলীতে এক শ্লেষ্মা তৈরি করে, যা আলসার হওয়ার সম্ভাবনা দূর করে। এতে রয়েছে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ। আদায় থাকা উচ্চমাত্রার অ্যান্টি অক্সিডেন্ট যা শরীরে ক্যান্সারের কোষ তৈরি হতে দেয় না। সর্বশেষ যে উপাদানটি লাগবে তা হলো লেবু। একটি লেবু অর্ধেক করে কেটে নিয়ে তার রস বের করে নিতে হবে। লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। এটি আমাদের পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। গ্যাস, পেট ফাঁপা, পেট ব্যথা, খাবার হজম না হওয়ার মতো সমস্যাও সমাধান করে এই লেবু। এছাড়া লেবু শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে, ফলে খাবার হজমে সমস্যা হয় না। এবার এই সবগুলো উপাদান ব্লেন্ডারে দিয়ে তাতে এক গ্লাস পানি যোগ করতে হবে। এবার এটি ভালো করে ব্লেন্ড করে জুস তৈরি করতে হবে। এরপর এই জুসকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে সেকে নিতে হবে। এভাবেই তৈরি করতে হবে লিভার পরিষ্কারের কার্যকর রেমেডি। এভাবে জুস বানিয়ে সপ্তাহে তিনবার অর্থাৎ একদিন পর সপ্তাহে তিন দিন সকালে খালি পেটে পান করুন। দেখবেন আপনার লিভার পরিষ্কার ও সুস্থ থাকবে।